গত ৯ জানুয়ারি আনুমানিক সকাল ১০টার দিকে narayanganj এর rupganj এলাকার এশিয়ান হাইওয়ের পাশে চোখ উপড়ানো মৃতদেহটি পড়েছিল। সেই স্থান থেকে র‍্যাবের যে পূর্বাচল ক্যাম্প সেটি অত্যন্ত সন্নিকটে থাকায় প্রাথমিকভাবে স্থানীয় লোকজন র‍্যাবকেও জানায়। rab-1-এর পূর্বাচল ক্যাম্পের কর্মকর্তারা ওয়াইভিএস নিয়ে ঘটনাস্থলে যায় এবং সেখানে বিকৃত অবস্থায় মৃতদেহের পরিচয় শনাক্ত করতে ওয়াইভিএস ব্যবহার করে। পাশাপাশি মৃতদেহের পকেটের মানিব্যাগে বেশ কিছু নথিপত্র ছিল, যার মাধ্যমে পড়ে থাকা মৃতদেহটি ফারুক হোসেন, যিনি মূলত তুরাগ এলাকায় বসবাস করেন, বয়স ২৬। rab তার আত্মীয় স্বজনকে খবর দেন, যার প্রেক্ষিতে ভিকটিমের মা বাদী হয়ে rupganj থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। rab ১-এর বেশ কয়েকটি আভিযানিক দল রাজধানীর উত্তরা সহ বিভিন্ন স্থানে, পাশাপাশি লক্ষ্মীপুরে অভিযান পরিচালনা করে উক্ত হত্যাকাণ্ডের যে মূল পরিকল্পনাকারী নিজামুদ্দিন সহ পাঁচজনকে আটক করতে সক্ষম হয়। যেহেতু ভিকটিম মারা গিয়েছেন, সো ওইভাবে এক্সাক্ট অ্যামাউন্টটি জানা যায়নি, বাট গ্রেফতারকৃতরা বলেছেন যে তারা কিছু কিছু, মানে সেটা হয়তো খুব বেশি না, ৫,০০০ ১০,০০০ এরকম হতে পারে, বাট এক্সাক্ট টাকাটা কিন্তু তারা ওইভাবে বলতে পারেনি। প্রতিদিনই কিছু কিছু করে টাকা বাকি পড়েছিল, বা অথবা সে হয়তো যে পরিমাণ টাকা জমেছিল তার থেকে হয়তো অল্প কিছু বেশি চেয়েছিল, যেটা তার পরিবারের চিকিৎসার জন্য প্রয়োজন ছিল। বাট তার যেটা বিষয় সেটা নিজামুদ্দিন রনি, তারা ওই এলাকার প্রভাবশালী, বেসিক্যালি কাউন্টারের মালিক, তো তাদের এটা ব্যক্তিত্বে বা তাদের ইয়াতে আঘাত হয়েছিল যে সেই ধরনের কথা বলছে, টাকা না দিলে সে দেখে নিবে। মূলত এইটা মূল কারণ ছিল। এবং তাদের গ্রেফতারকৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমাদেরকে যেটি বলেছে যে প্রাথমিকভাবে তারা আসলে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনাই তাদের মধ্যে ছিল। পরবর্তীতে কথাবার্তায় বাকবিতণ্ডে তাদের মধ্যে ক্ষিপ্রতা যে বিষয়টি চলে আসে এবং একটি পর্যায়ে তাদের কাছে মনে হয়েছে যে সে যদি বেঁচে যায় তাহলে হয়তো সে তাদের নাম বলে দিবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, যেটা হয়তো তাদের বিপদের কারণ হতে পারে। এবং তাদের কোনো ধারণাই ছিল না যে এইভাবে আইন শৃঙ্খলা বাহিনী এই একদিনের ভিতরে তাদেরকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবে এই একদিন দুই দিনের ভিতরে, এরকম ধারণা তাদের মধ্যে ছিল না। ওইভাবে আমরা টেস্ট করিনি ওদের, এখনো আমরা যে টেস্ট এখনো ওইরকম আমরা কোনো টেস্ট করিনি, ড্রপ টেস্টটা করা হয়নি। না না, নিজামুদ্দিন সেখানে থেকে যায় তাদের সবাইকে বাসে উঠাই দিয়ে, কারণ সেখানে যখন তারা মারধর করছিল ওইখানেও একটু কেওয়াজ সৃষ্টি হয়েছিল যে কাকে হঠাৎ করে এইভাবে মারধর করতো। সে নিজামুদ্দিন সেখানে স্থানীয় হিসেবে সে ওইটা মেনটেন করছিল এবং ওদেরকে সে গাড়িতে উঠায় দেয়, বাকি প্রায় ৭-৮ জন। বাট মারা যাওয়ার পূর্বে আর কি, বেসিক্যালি ওই অবস্থাটা যখন খারাপ ছিল কি করবে তখন তারা নিজামুদ্দিনের সাথে কথা বলেছিল যে এখন একে নিয়ে আমরা কি করব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।